গেল রাতে ইউসিএল এর কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিল স্প্যানিশ দুই দল বার্সেলোনা এবং আটলেটিকো মাদ্রিদ। বার্সেলোনা প্রথম লেগে প্যারিসকে তিন দুই গোলে হারালেও দ্বিতীয় লেগে বার্সার ঘরের মাঠে আকস্মিকভাবে হেরে বসল জাভির শিষ্যরা। চার এক গোলের পরাজয় এবং এগ্রিগেটে ছয় চার গোলে পিএসজি এগিয়ে থাকায় চলে যায় সেমিফাইনালে। অপরদিকে সিগনাল এদুনা পার্কে টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচে জয় পেল বরুশিয়া ডর্টমুন্ড এবং হেরে বিদায় নিল অ্যাটলেটিকো মাদ্রিদ। অবশেষে ইউসিএলের এই আসরে স্প্যানিশদের অবশিষ্ট রইল একটি দলই, যে দলটি কিনা আবার শতাব্দীর সেরা দল। বলা হচ্ছিল রিয়াল মাদ্রিদের কথা। মাদ্রিদ কি পারবে ইউসিএলে স্পেনের হয়ে আধিপত্য ধরে রাখতে? কারণ তাদের প্রতিপক্ষ যে ইংলিশ জায়ান্ট ম্যানচেস্টার সিটি। ইংল্যান্ডের মাটিতে মাদ্রিদ অন্যান্য ক্লাবগুলোর বিপক্ষে ইতিহাস গড়লেও সম্ভাব্য কিছুই করতে পারেনি সিটির ঘরের মাঠ ইত্তেহাদে। তবে দলটা যখন রিয়াল মাদ্রিদ এবং টুর্নামেন্টটা যখন চ্যাম্পিয়ন্স লিগের, তখন মাদ্রিদের পক্ষে যে কোনো কিছুই সম্ভব। কারণ দলটা যে এই টুর্নামেন্টে শিরোপা জিতেছে চোদ্দটি, যা তার প্রান্তেও নেই ইউরোপের অন্যান্য সফল ক্লাবগুলো। রিয়াল মাদ্রিদ, যাদের এবারের আসরটায় সব দিক দিয়ে দারুণ সময় পার হচ্ছে, লা লিগায় শিরোপা জেতার দ্বার প্রান্তে থাকা দলটার এখন প্রধান লক্ষ্য ইউসিএল এর মধ্যে। কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে ঘরের মাঠ বার্নাবুতে ছাদ ঢাকা মাঠে সিটিকে আপ্যায়ন করেই খেলতে নেমেছিল আনচেলত্তির শিষ্যরা। রোমাঞ্চকর সেই ম্যাচে তিন তিন গোলে ড্র করে দুই দল। এদিকে সপ্তাহ না পেরোতে আজ অর্থাৎ সতেরো তারিখ বাংলাদেশ সময় দিবাগত রাত একটায় সিটির ঘরে মাঠে মুখোমুখি হবে এই দুই দল, যেখানে সমীকরণ একটাই, কোনোভাবে ম্যাচ জয়ী হলেই মাদ্রিদের গন্তব্য হবে সেমিফাইনালে। তবে ইত্তিহাদে মাদ্রিদকে জিততে হলে গড়তে হবে ইতিহাস। অপরদিকে গত আসরে ট্রেবল জয় দল ম্যান সিটিও হালকা করে দেখছে না মাদ্রিদকে। তবে প্রথম লেগ ড্র হওয়ায় এবং দ্বিতীয় লেগ সিটির ঘরের মাঠে অনুষ্ঠিত হতে যাওয়ায় কিছুটা স্বস্তি পেতেই পারে গার্দিওলার শিষ্যরা। গেল আসরে সেমিফাইনালে সিটির কাছে হেরেই বিদায় নিয়েছিল মাদ্রিদ এবং তার আগের আসর অর্থাৎ দুই হাজার একুশ বাইশ মৌসুমে সেমিফাইনালে দ্বিতীয় লেগে এই ম্যান সিটিকে হারিয়েই ফাইনালে জায়গা করে রিয়াল মাদ্রিদ এবং দেখা পায় নিজেদের চোদ্দতম শিরোপা। মাদ্রিদকে এবার পারবে ইত্তিহাদে ইতিহাস রচিত করতে? সেটার উত্তর মিলবে কিছু সময় বাদেই।